টিম ওয়ালজকে রানিং মেট ঘোষণার পর কামালা হ্যারিসের প্রচারে গণজোয়ার সৃষ্টি হয়েছে বলে মনে করেন প্রেসিডেন্ট জো বাইডেনের সাবেক স্পেশাল অ্যাসিস্ট্যান্ট মেগান হেইস। শনিবার এমএসএনবিসিকে তিনি কথা বলেছেন। হ্যারিস ওয়ালজের প্রচারে তরুণদের অংশগ্রহণ অনেক বেশি দৃশ্যমান বলে জানিয়েছেন ওকফ ডেইলির সঞ্চালক ড্যানিয়েল মোদি। অ্যারিজোনার সমাবেশে প্যালেস্টাইনপন্থীদের মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়ে হ্যারিস নির্বাচনী প্রচারে নতুন মাত্রা যোগ করেছেন বলে জানান নির্বাচন বিশ্লেষক ব্রায়ান টেইলর কোহেন।
লেবার ডের পর আগাম ভোটে হ্যারিস ওয়ালজ ক্যাম্পেইনের সাথে ডেমোক্রেটদের পাশাপাশি বিপুল সংখ্যক সাধারণ ভোটার একীভূত হবে বলে আশা করছেন প্রেসিডেন্ট জো বাইডেনের সাবেক স্পেশাল অ্যাসিস্ট্যান্ট মেগান হেইস। তিনি বলেন, টিম ওয়ালজকে রানিং মেট ঘোষণা করার পর কামালা হ্যারিসের প্রচারে যে ধরনের গণজোয়ার সৃষ্টি হয়েছে তা নির্বাচনের আগ পর্যন্ত অব্যাহত থাকবে।
That they've had all these new signups. I mean, these are incredible events, incredible rallies that you're seeing.
Trump ভ্যান্সের আক্রমণাত্মক প্রচারে হ্যারিস ওয়ালজ ঘাবড়ে যাননি এবং তাদের জনসমর্থন বেড়েছে জানিয়ে হেইস আশা করেন ট্রাম্পের বিরুদ্ধে আসন্ন বিতর্কে হ্যারিস ভালো করবেন এবং তার সমর্থকরা আরও বেশি সংগঠিত থাকবে।
Election was stolen and how much he hates Joe Biden. So I just think, you know, for her, I think this is a really positive.
Harris ওয়ালসের নির্বাচনী প্রচার দেশের অন্য যে কোনো নির্বাচনের চেয়ে আলাদা উল্লেখ করে জনপ্রিয় ওকাফ ডেইলির সঞ্চালক ড্যানিয়েল মোডি বলেন, হ্যারিস ওয়ালজের প্রচারে ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। অন্যান্য নির্বাচনী প্রচারের চেয়ে হ্যারিস ওয়ালসের প্রচারে তরুণদের অংশগ্রহণ অনেক বেশি দৃশ্যমান বলেও জানান তিনি।
It is Yep. um, inspiring. It is exciting. It is exhilarating.
এদিকে অ্যারিজোনার গ্লেনডেলের নির্বাচনী সমাবেশে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের স্লোগানের উত্তরে কামালা হ্যারিস জানান, তাদের মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়েই আগামী নির্বাচন নিয়ে কথা বলতে গ্লেনডেলে এসেছেন। এছাড়া হামাসের হাতে আটক সব জিম্মিদের মুক্তি এবং গাজায় যুদ্ধবিরতি নিয়েও কথা বলেন হ্যারিস।
I respect your voices, but we are here to now talk about this race in twenty twenty-four.
প্যালেস্টাইনপন্থীদের মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং গাজায় যুদ্ধবিরতি নিয়ে খোলামেলা মন্তব্য করে কামালা হ্যারিস নির্বাচনী প্রচারে নতুন মাত্রা যোগ করেছেন বলে জানান নির্বাচন বিশ্লেষক ব্রায়ান টেইলর ক্রোহেন। তিনি বলেন, হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির আলোচনায় নিজের ভূমিকাকে সামনে এনেছেন হ্যারিস। নির্বাচনী প্রচারে এমন স্পর্শকাতর বিষয়ে কথা বলে হ্যারিস পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন বলেও মনে করেন তিনি।
She's actually communicating with the group. She just spoke with the leaders of the uncommitted group.
দেশের পুঁজিবাজারে অস্থিরতা নিয়ন্ত্রণে ভাইস প্রেসিডেন্টের স্পষ্ট মতামত জানা জরুরি বলে জানান ও লিয়ারি ভেঞ্চার্সের চেয়ারম্যান কেভিন ও লিয়ারি। তিনি বলেন, আগামী নির্বাচনের আগেই দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে প্রার্থীদের সঠিক পর্যবেক্ষণ ভোটারদের মধ্যে প্রচার করা উচিত।
It's important that Harris comes out with economic policy and starts doing some interviews.
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।